স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজ আমরা কতগুলো সাধারণ বিষয় দেখব। অর্থাৎ অনেক সময় বিভিন্ন বীজগণিতিক রাশির বা বিভিন্ন সংখ্যার গুণ যোগ আমরা অনেকেই করতে ভুল করি। যেমন প্রথমে যে লাইনে আছে 4 √2 গুণ 5 স্কোয়ার রুট 2, এটা কিন্তু গুণ আকারে আছে, অর্থাৎ স্কোয়ারের রুটের মধ্যে যেটা আছে সেটার সাথে সেটা গুণ হবে আর বাইরেরটার সাথে বাইরে গুণ হবে, অর্থাৎ 20 আর রুটের উপরে স্কোয়ার অর্থাৎ 40, 40 অ্যান্সার। এখন দ্বিতীয়টা আমরা দেখতে পাচ্ছি 4 স্কোয়ার রুট 2 প্লাস 5 স্কোয়ার রুট 2, অর্থাৎ স্কোয়ার রুট এখানে 4টা আর 5টা, এটা কিন্তু যোগ হবে, যোগ হয়ে 9 স্কোয়ার রুট 2, এর উপরে কিন্তু আবার স্কোয়ার হবে না, তাহলে এটাই অ্যান্সার। তো 3 নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি 4 √3 ইন্টু 2 √2, অর্থাৎ রুটের মধ্যে কিন্তু ভিন্ন, আবার বাইরেও কিন্তু ভিন্ন সংখ্যা, অর্থাৎ এখানে বাইরের সংখ্যার সাথে বাইরে গুণ হবে এবং রুটের মধ্যে যে সংখ্যা তার সাথে সেটা গুণ হবে, অর্থাৎ 8 √6। তাহলে আমরা কিন্তু পাচ্ছি 8 √6, এটা আমাদের অ্যান্সার এখানে। তারপরে আমরা দেখি আমাদের 4 নাম্বারটা, এখানে আছে √3 তার উপরে কিউব প্লাস √3। এখন কোনো স্কোয়ার রুটের উপরে কিউব থাকলে সেটা হচ্ছে সিম্পল একটা সংখ্যা হবে এবং স্কোয়ার রুট হবে, অর্থাৎ কিউব রয়েছে এখানে 2 আর 1, তো 2 এর কারণে স্কোয়ারের উপরে রুটের উপরে 2, অর্থাৎ এখানে 3 √3 প্লাস √3, অর্থাৎ যোগ করলে 4 √3। এখানেও এরকম অনুরূপভাবে 3 √3 থেকে এর সাথে √3 গুণ করলে হবে হচ্ছে 3 ইন্টু 3, অর্থাৎ ওই √3 এবং √3 গুণ হয়ে √3 স্কোয়ার হয়ে যাবে, হোল স্কোয়ার। সুতরাং এখানে থাকবে হচ্ছে 3 গুণ 3, অর্থাৎ 3 ইন্টু 3 অর্থাৎ 9। তো এভাবে কিন্তু আমরা যোগ বিয়োগ গুণগুলো করতে পারি। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।